নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। ট্রান্সপ্লান্টে আমার 4.5 মাস কমপ্লিট হয়ে গেছে। তো এই মাসে 28 তারিখ আসলে তোমার 5 মাস সম্পূর্ণ হবে, কারণ আমার সেপ্টেম্বরের 28 তারিখে আমার ওটি হয়েছিল, নতুন জীবন পেয়েছিলাম। তো আমি এখন বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আলোচনা করবো, আমরা যারা ট্রান্সপ্লান্ট পেশেন্ট আছি, যারা ট্রান্সপ্লান্ট করবে বা যারা করেছো নতুন, তাদের জন্য ভিডিওটা, যে আমাদের মানে কী কী কিছু কিছু জিনিস আছে যে মেনে চলা খুবই দরকার, বা ট্রান্সপ্লান্ট পরে কী কী জিনিস আছে যে মানে মেনে চলা খুবই দরকার। কিছু কিছু জিনিস আছে যে ভুল কখনোই করা যাবে না, মানে ভুল করেও ভুল করা যাবে না। এমন এমন কিছু জিনিস আছে যে মানে ভুল করেও ভুল করা যাবে না। মানে অনেক দিন সুস্থভাবে জীবনযাপন করতে গেলে এইসব জিনিসগুলো মেনে চলা খুবই দরকার আমাদের মতো পেশেন্ট, আমাকে, তোমাকে, যারা ট্রান্সপ্লান্ট পেশেন্ট আছে সবাইকে খুবই দরকার এইসব বিষয়গুলো। সেটা নিয়ে আজকে তোমাদের সাথে একটু আলোচনা করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর চ্যানেলে যারা নতুন আছো, নতুন দেখছো যারা ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম কিডনি সম্পর্কে, ট্রান্সপ্লান্ট সম্পর্কে আমি যতটা সম্ভব তোমাদের সাথে আপডেট দেওয়ার চেষ্টা করি, আর যতটা সম্ভব হয় আমি হেল্প করার চেষ্টা করি আমার দিক থেকে। আর আমার ডেলি ব্লগ চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য, আমি কীভাবে কাটাচ্ছি, তোমাদের একটু মোটিভেশন যদি হয় তার জন্যই। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আর যারা আমাকে কিছু বলতে চাও বা প্রশ্ন থাকে, কারো কোনো জিজ্ঞাসা থাকে, তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপ আছে, আমরা গ্রুপ বানিয়েছি সবার জন্য, আমাদের মতো পেশেন্ট যারা আছে সবার জন্যই, যে সেখানে অবশ্যই কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো, সেখানে অবশ্যই রিপ্লাই দেবো। আমার সাথে যদি কথা বলার দরকার থাকে, এখানে আমার মতো তোমার মতো অনেক পেশেন্ট আছে, সবাই, আমি শুধু বলবো রিপ্লাই সেটা না, সবাই রিপ্লাই দিতে পারবে। পাবলিক গ্রুপ বানিয়েছি, মানে সবার জন্য যেন সবার উপকার হয় সেটার জন্যই, সেটা কথা ভেবেই আমি গ্রুপটা বানানো। জানি আমি চাই সবার হেল্প হোক, হেল্প করার চেষ্টা করি যতটা সম্ভব হয় সেটাই। তো যেটা বলছিলাম মেন টপিক, যে মানে আমার ট্রান্সপ্লান্টের পরে কী কী জিনিস আছে যে মেনে চলা খুবই দরকার, কিছু কিছু ভুল আছে, ভুল করেও ভুল করা যাবে না, সেসব নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রধান হলো তোমার গিয়ে মেডিসিনটা। আমরা যত ট্রান্সপ্লান্ট পেশেন্ট আছি, সবথেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস হলো কিছু কিছু জিনিস আছে, কয়েকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, মানে ভুল করে ভুল করা যাবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে তোমাকে মেডিসিন। মেডিসিন তোমাকে টাইম টু টাইম খেতেই হবে, লাইফ টাইম। তুমি যে মনে করো 5-7 বছর হয়ে গেলো তুমি সুস্থ হয়ে গেছো, হ্যাঁ অনেকে ভাবে ওরকম গ্যাবলাতি দেয় যে মানে এখন আমার যেমন ট্যাক্রোমাস টাইম টু টাইম খেতে হয়, 8টার সময় খেতে হয়, তা 8টার সময় খেতে হবে। তো অনেক গ্যাপ পাই, 8টার সময় খাইনি 9টার সময় খাই, মানে লেট হয়ে যায় অনেক কিছু। দেখো আমি জানি সাধারণ, আমি এখন 4 মাস 5 মাস হয়ে গেছে, আমি নিজেই বুঝতেছি আমি এখন সুস্থ হয়ে গেছি, অতটা কোনো প্রবলেম নেই, বিন্দাস চলতেছি, মানে ভালো রকম। তো মনে তো হবে ওটা স্বাভাবিক। আর যখন তোমার 4-5 বছর চলে যাবে, হয়ে যাবে, তখন তো আরও মনে হবে যে তুমি মানে নর্মাল, একদম নর্মাল জীবন, তাহলে তো মনেই হবে কি আর তখন অতটা কিন্তু হবে না। বাট এই ভুল করে ভুলটা করা যাবে না। আমি সবার জন্য বলছি, এটা আমার জন্য, তোমাদের জন্য, সবার জন্যই, যে ট্রান্সপ্লান্ট পরে এই ভুলটা কখনোই করা যাবে না যে 8টার সময় মেডিসিন 8টার সময় খেতে হবে, কারণ এটা টাইম টু টাইম খেতে হয়। তোমরা সবাই জানো, যারা ট্রান্সপ্লান্ট হয়েছে তারা সবাই জানো, যারা হয়নি তাদের জন্য বলছি, একটা টাইম টু টাইম মেডিসিন যেটা টাইমে খেতে হয় সেটা টাইমেই খেতে হবে, সেই ভুলটা ভুল করে ভুল করা যাবে না।
হঠাৎ একদিন দুদিন 5-10 মিনিট মিস হয়ে গেলো, মানে ভুল হয়ে, সেটা ব্যাপারটা আলাদা, বাট কখনোই ভুল করছে যে 8টার ওষুধ তুমি 10টার সময় খেলে 12টার সময় খেলে, সেটা কখনোই করা যাবে না। আর ভুল করেও ভুল করা যাবে না যে ওষুধ মানে খেতে ভুলে যাবো আজকে, সেটা কখনোই করা যাবে না। তার জন্য যদি ওষুধ যেন ভুল না হয় তার জন্য অবশ্যই তুমি মোবাইল এখন সবাই ইউজ করে, তো মোবাইলে তুমি অ্যালার্ম সেট করতে পারো কখন ওষুধ খেতে হয়। তো আমি যেরকম যদি বলা যায় না ভুল হতে পারে, তার জন্য আমি অ্যালার্ম সেট করে রেখেছি, তোমরা সেটা অ্যালার্ম সেট করে রাখতে পারো যে 8টার সময় ওষুধ, 10টার সময় ওষুধ, যে কটার সময় ওষুধ আছে টাইম, তার 5 মিনিট আগে বা 2 মিনিট আগে তুমি অ্যালার্ম সেট করে রাখো। অ্যালার্ম বাজবে, তো নিজের মনে না থাকলে মোবাইলে বাজলে পরে তো অবশ্যই তোমার মনে পড়বে, তখন তুমি অবশ্যই ওষুধটা খাবে, সেটাই। তো আমি সেটা করা আছে, এভরিডে করা আছে, অ্যালার্ম অবশ্যই করা থাকে। তো এই ভুলটা কখনোই করা যাবে না, কারণ যে মানে মেডিসিন খেতে গেলে করা যাবে না, কারণ 5 বছর হোক 10 বছর পরে হোক সেই ভুলটা কখনোই করা যাবে না যে মেডিসিন খাওয়া ভুলে যাবো বা মেডিসিন খাবো না। যদি সেটা করো তাহলে তোমাকে আবার বলতে হবে না, সেই আগের লাইফে ফিরে যেতে হতে পারে। তো তার জন্যই তো বলবো সেই ভুলটা কখনোই করা যাবে না। এই ভুলটা মানে সবার জন্য এটা ম্যান্ডেটরি যে মানে ওষুধ খাওয়াটা খুবই দরকার আমাদের মতো পেশেন্টের ট্রান্সপ্ল্যান্টে পরে, আর টাইম টু টাইম এটা। আর 2 নম্বর হচ্ছে তোমার গিয়ে জলটা। এখন তো জল প্রথম ট্রান্সপ্ল্যান্টের পরে তো অবশ্যই বেশি জল খেতে হয় তোমার গিয়ে, ট্রান্সপ্ল্যান্ট পরে 6 লিটার 7 লিটার অনেকটা জল খেতে হয় ওটির পরে। তো ধীরে ধীরে সেটা কমে যাবে জানি। আমিও এখন বেশি খাচ্ছি অবশ্য, মানে 6 লিটার খাচ্ছি, আমার 5 মাস হয়ে আসলো ভাই, তো আমি এখনও 6 লিটারই খাচ্ছি। তো কারণ আমাকে বেশি খেতে বলছে, কারণ আবার ইনফেকশনের মানে প্রবলেম আছে জানোই তোমরা, ইউটিআই বারবার হতো, তো তার জন্য একটু বেশি খেতে বলছে, তো বেশি খাচ্ছি। বাট ধীরে ধীরে কমে যাবে, 1 বছর 2 বছর হলে পরে নর্মাল যেরকম খাই 3 লিটার মিনিমাম 4 লিটারের মতো খেতে বলে হয়তো, মানে আমার একটা কিডনি তো বুঝতে পারো, তো জলটা একটু বেশি খেতে হয়, তো 3.5-4 লিটার মানে খেতেই হয়। পরে ওটা ধীরে, এখন বলছি না, সেটা পর ধীরে ধীরে কমবে। তো নর্মাল মানুষ যেরকম খায় সেরকমই চলতে পারবে 4-5 বছর যাওয়ার পরে সেটা। বাট প্রথমের দিকে যেভাবে বলবে ডাক্তারবাবু সেভাবেই মানে তোমাকে জলটা খেতে হবে। তো আমি 6 লিটার 6 লিটারই খাই আমি সারাদিনে। তো তোমরা যতটা খেতে বলছে ততটাই খাবে, ধীরে ধীরে পরে কমাবে, এখন না। যখন ডাক্তারবাবু অবশ্যই বলে দেবে যখন এখন কম খেতে পারো, মানে নর্মাল যেরকম পাবে তৃষ্ণা পাবে সেরকম খাবে, সেরকম বলবে, বলে দেবে, সেইভাবেই চলবে। আর জলটা সবসময় খাওয়ার চেষ্টা করবে, মানে চেষ্টা করবে জলটা মানে কিছুক্ষণ পর পর খাওয়াটা, মানে একবারে তুমি 1 লিটার খেয়ে নিলে তারপরে আবার 2, 4, 5 ঘন্টা নাই তারপরে খেলে ওইভাবে না, যতটা সম্ভব হয় তুমি কিছুক্ষণ পর পর খেলে যদি টাইম হয়, যদি না হয় যে অন্য কোনো কাজ করছো অফিসে টফিসে ব্যাপারটা আলাদা সেটা, বাট জলের বোতল সবসময় সঙ্গে রাখবে, মানে কিছুক্ষণ পর পর জল খাওয়াটা খুবই দরকার। 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে কিছু জল খেলে 2 গ্লাস 1 গ্লাস, তো এইভাবে অবশ্যই খাওয়া দরকার। তো কিছুক্ষণ পর পর এটা অবশ্যই করবে। আর প্রথমের দিকে তো অবশ্যই তুমি মানে অন্য সব আদার্স জল খাওয়া যাবে না, মানে বাইরের জল, যে কোনো জল খাওয়া ফুটিয়ে খাওয়াটা দরকার। বিসলারি খেলে তুমি নর্মাল খেতে পারো, কোনো প্রবলেম নেই, সেটা ওখানে ওটির পরে তোমাকে হাসপাতালে বলে দেবে বিসলারি দেয় বেশিরভাগ। তুমি যেটা খাও, গরম জল খাবে না ফুটিয়ে খাবে না কী খাবে, বিসলারি খাবে সেটা ব্যাপার আলাদা। মানে প্রথমের দিকে তো মানে যে কোনো জল খাওয়াটা দরকার না, এমনি ডাইরেক্ট জল খাওয়া, টিউবওয়েলের জল বা অন্য জল খাওয়াটা উচিত না, সেটা কখনোই খাবে না। খেলে কিনা জল, প্যাকেট করা জল খাবে। বিসলারি জলটা চেষ্টা করবে যতটা বাইরে যদি যাও বিসলারি জল খাওয়াটা চেষ্টা করবে। আর জলটা মানে ম্যান্ডেটরি, মানে খাওয়াটা খুবই দরকার। তো জলটা অবশ্যই এটা মেনটেন, এই দুইটা জিনিস অবশ্যই মেনটেন করতেই হবে তোমাকে, মেডিসিন আর জলটা মানে টাইম টু টাইম এটা মানে খেতেই হবে। আর তারপরে তোমার গিয়ে থাকে ডাক্তার যে যখন বলবে তোমাকে ভিজিট করতে, যে দেখো প্রথমে তো তোমাকে সপ্তাহে সপ্তাহে দেখাতে হয়। আমি 3 মাস ছিলাম যখন ওখানে মানে হাসপাতাল, তো সপ্তাহে সপ্তাহে আমাকে দেখাতে হয়েছে। তারপরে তো পরে এখন মাসে একবার করে যাচ্ছি তো দেখাচ্ছি। তো তারপরে ধীরে ধীরে কমবে অবশ্য, 3 মাস পরে বলো 6 মাস পরে বা ডাক্তার যখন যেতে বলবে, 3 মাস পরে যদি তোমাকে ভিজিটে যেতে বলে, তুমি অবশ্যই যাবে, তার মিস কিন্তু করবে না কখনো। অনেকে আছে 5-6 বছর গেলে সুস্থ হয়ে গেছি, সব কিছু রিপোর্টও ঠিক আছে, বাট ডাক্তারে যেতে বলছে 3 মাস পরে, তুমি গেলে না, মানে অন্য কাজে ব্যস্ত হয়ে গেলে, বাট সেই ভুলটা কিন্তু করবে না। সেই মিস্টেক করলে কিন্তু নিজের ক্ষতি। আমি যদি ভুল করি তো আমার ক্ষতি হবে, তুমি যদি ভুল করো সেটা তোমার ক্ষতি। ডাক্তার যেতে বলছে কারণ কারণ আছে, ডাক্তার যখন যেতে বলবে তখন সেই ভিজিটই করার দরকার। কারণ দেখো, তোর ডাক্তারের ভিজিটে তোমার মেডিসিন রিপোর্ট টিপোর্ট দেখে তোমার মেডিসিনের ডোজ কমা বাড়া করে, তো খুবই দরকার। মানে ডাক্তার যখন ভিজিট করতে বলবে তখনই যাবে, আর যখন রিপোর্ট করতে বলবে অবশ্যই তখন রিপোর্ট করবে। আর যদি এমনি তোমার প্রয়োজন হয় তো মাসে একবার করতে রিপোর্ট তখন পর করতেই হবে, তো সেটা অবশ্যই করবে। ক্রিয়েটিনিন, হিমোগ্লোবিন এসব তো টেস্ট করতেই হয়, সেসব তো করতে হবে। এখন 15 দিন পর পর করতে বলছে, তো পরে ধীরে ধীরে কমবে সেটা 1 মাসের পরে। কারণ দেখো, জানি একটা বছর তোমাকে এইভাবে করতে হবে, তারপর ধীরে ধীরে যখন 1 মাস পরে বলবে, 2 মাস 3 মাস পরে বলে হয়তো পরে, তো ধীরে ধীরে কমাতে বলে, তো এইভাবে করতেই হবে। তো ডাক্তারের ভিজিটটা কখনো মিস করবে না, যে ডাক্তার যখন যেতে বলবে তখনই যাবে, সেটা আমি বলবো সবাইকে। আর তোমার এটা তোমার গেলো, তার তোমাকে হাইজিনিক তো মেনটেন করতেই হবে, সেটা জানোই তোমরা সবাই, সেটা বলে নতুন করে বলার কিছু নেই। যেখানে বাইরে টাইরে যাও মাস্ক অবশ্যই পরতে হবে তোমাকে। পরে মনে হয় 8-10 বছর গেলে পরে ব্যাপারটা আলাদা, বাট প্রথম তো তোমাকে মাস্ক পরতেই হবে, মানে মাস্ট। 1 বছর তো মানে কোনো ছাড়ই নেই, মানে মাস্ক ছাড়া, মানে বাইরে 1 বছর 5 বছর পর্যন্ত মানে বাইরে যেতে গেলে তোমার মাস্ক পরাটা খুবই দরকার। বাইরে মানুষের মধ্যে গেলে ভিড়ভাট্টা বুঝতে পারো, নিজের সেফটি নিজের কাছে, ধুলাবালি আছে অনেক আছে, ইনফেকশন হওয়ার চান্সটা থাকে, তো ইনফেকশন থেকে তো বাঁচতেই হবে, মাস্ক পরতে হবে, আর সবসময় হাইজিনিক মেনটেন করতে হবে, সেটা তো নতুন করে বলার কিছু নেই, সেটা সবাই জানো, বাট করতেই হবে, সেটাই বলছি। তারপর তোমার গিয়ে বলে খাবারের দিক দিয়ে বলো, তুমি যদি বাইরে একটা বছর তো বাইরের খাবার মানে উচিতই না, মানে দরকার মানে প্রয়োজনই নেই আমি ধরতে গেলে, যতটা বলবো যে মানে মানে খুব যদি দরকার না পড়ে, এমার্জেন্সি না পড়ে তো মানে খাবে না, আমি বলবো একটা বছর পর্যন্ত কোনো কিছু খাওয়াটা উচিতই না। তারপরেও না খাওয়াটা ভালো, বাট তারপরে যদি তোমার বিপদে পড়ে যে খেতে হয় তো ব্যাপারটা আলাদা, বাট একটা বছর তুমি বাইরের খাবার যতটা বলবো যে যত সম্ভব এড়িয়ে যাবে, মানে খাবে না, কখনোই খাবে না বাইরের খাবার, কারণ বুঝতে পারো হোটেলের খাবার টাবার বুঝতে পারো কেমন, তো এমনি ভালো মানুষের জন্য ভালো না বাইরের খাবার, তো আমরা তো মানে পেশেন্টই একটা কিডনি বুঝতে পারো, তো সেটাই বলবো তোমার বাইরের খাবার মানে খাবে না একটা বছর, যতটা যতটা তুমি সেফ চলবে ততটা তোমার ভালো, সেটাই তোমাদের সাজেস্ট করবো। আর এইসব, আর তার মধ্যে সবথেকে বিশেষ হলো এইসব জিনিসগুলো মেনে চলা খুবই দরকার। তোমাকে ওষুধ ভুল করা যাবে না, তোমাকে জলটা ঠিক মতো খেতে হবে, তারপরে ডাক্তার যখন ভিজিট করতে বলবে রিপোর্ট করতে বলবে ঠিক মতো টাইম মতো করতে হবে, এইসব জিনিসগুলো মেনে চলা খুবই দরকার। আর হাইজিনিক মেনটেন করতে হবে, তারপরে তোমাকে আছে তোমার কী বলে খাবার টাবার এসব কিছু মানে হাইজিনিক মেনটেন করে খাবারটা খেতে হবে, তো বুঝতেই পারো। তেল মশলা যতটা সম্ভব কম খাবে, ভাজা পোড়া জিনিস কম খাবে, এসব তো বলার কিছু নেই, এসব তো জানোই তোমরা সবাই নিজে সুস্থ থাকার জন্য কী কী মানে উচিত। তো এইসব জিনিসগুলো সাধারণ এইসব জিনিসগুলো যদি মেনে চলো না, অনেক দিন তুমি বাঁচতে পারো। আছে অনেকে 20 বছর, 25 বছর, 30 বছরও আছে অনেকে ট্রান্সপ্লান্ট পরে মানে বেঁচে সুস্থভাবে জীবনযাপন করছে। তো সেভাবে যদি অনেক দিন বাঁচতে, তারপরে তো সবটা তো ভগবানের উপর, জানো তোমরা, উপরওয়ালা এখন যা চাই, উপরওয়ালা চেয়েছে বলে এই রোগে আমরা আক্রান্ত হয়েছি, মানে কী বলবো বলার মতো কিছু নেই। মানে এই অল্প বয়সে এরকম রোগ হওয়া, শুধু আমি না, আমার মতো অনেক পেশেন্ট আছে জানি, আমার থেকে কম বয়সেরও আছে, তো মানে খুবই খারাপ লাগে, মানে ভগবান কিছু বলার নেই আর, মানে কী বলবো। এখন ট্রান্সপ্লান্ট করেছো, মানে যারা ট্রান্সপ্লান্ট করেছো ভগবানের ইচ্ছাই করেছো, বাট হয়েছে এখন। তারপর যেন চাই জানি যত সম্ভব সুস্থভাবে জীবনযাপন করতে পারি, সুস্থ থাকতে পারি, এখন ভগবানের উপরই সবটা। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই বলছিলাম তোমাদের সাথে শেয়ার করার ছিল যে মানে যতটা সম্ভব সেভ করে মানে চলবে, কারণ নতুন জীবন পেয়েছো, সেই জীবনটাকে আমি চাই না কেউ আগের জীবন আবার ফিরে যাক। অনেকের ফিরে রিজেকশন হয়ে যায়, ইয়ে হয়ে যায়, মানে খারাপ লাগে ওইসব শুনে। আমি চাই না ওরকম কারোর সাথে হোক, আমার সাথে বা কারোর সাথে হোক। আমি সবাইকে আশীর্বাদ করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা যত পেশেন্ট আছি সবাই ভালো থাকুক, আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই জানি ভালো থাকি আমরা, এটাই চাওয়া। তোমরাও চাইবে যেন সবাই ভালো থাকে। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর চেষ্টা করবো তোমাদের সাথে যতটা সম্ভব কিছু শেয়ার করার জন্য, কিছু জানার মানে ইনফরমেশন থাকলে, আর যতটা সম্ভব হেল্প করার জন্য। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই RN করে যদি তোমরা ট্রান্সপ্লান্ট করো, কোনো কিছু কারো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলো, বা তোমার আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে তুমি জয়েন হয়ে যেতে করতে পারো। যতটা সম্ভব আমি যতটা জানি আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, যতটা হেল্প করবো। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চেষ্টা করবো মাঝে মধ্যে ডেলি ব্লগ দেওয়ার। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর এইসব বিষয়গুলো বললাম সিম্পল জিনিস বাট খুবই দরকারি, তার জন্য শেয়ার করলাম তোমাদের সাথে একটু। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।